আর মসজিদের ইমামে বেতন পায় 10,000। ই বেতনের মাঝে ওলা বরকত, আস্তা মাস খাইয়াও ইমামে দেখেন তার কোনো ঋণ নাই। আর হিগিয়া 1.5 লাখ পাইয়া ও কয় হুজুর মাসের শেষ, অখন কোনটা করতে পারতো না। মাথইলে ঠিক নেই, মাসের শেষ বেতন পাইছে, ওগুলো বড় করে দেও না বা মুরব্বী মানুষ, এই মোল্লা বেটা ওকে বড় করে দে, তোমরা তো এটা বলে ও তার কাছে দক্ষ বড় করে দে। কিতা করবো তখন ভুয়াই দিলাই সে লন্ডন থাকি বন্ধ করল। এর লাগি নবী কইন আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান। বরকত যে পরিবারত কোনো জাতের বরকত নাই, যে শরীরে বরকত নাই। আচ্ছা খুব আছে, আগর যুগতে কি এখন আমরা বালা খাইনি না বাদ খাই?
বালা খাই
কি পরিমাণ বালা খাই, কোনো তুলনা করা যায় না।
সেরা।
আরে আজ থেকে 40 বছর আগে, 50 বছর আগে খান বড় কোন দিন 1 কেজি আঙ্গুর নিছ কাচ্চা কাচ্চা আছে 100 টাকা। এখন তো টেবিল আমি মোল্লা বেড়া করো তো সবসময় আঙ্গুর আপেল থাকে, ও মুক্তি জামার ঘরেও থাকে, কিন্তু ও যে তাকে একটা দিন মুখ তো দেই না, বুঝাইলি, একদিন মুখও দেই না। আর বেশ করে খাইল এর বাদে কোনো বরকত নাই, অত উন্নত মানের এক ফল ইলা খেস করে বেশ করে বেজালে খাইলে এগুলো তো শরীর হৃষ্টপুষ্ট হইতো, ওখন খালি টাকা বড় ব্যাপার
ঠিক ঠিক।
মাতইলা, কারণ দিতা বরকত।
জি। বরকত।
বরকত এমন এক জিনিস, নবী দোয়া করছই, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রামাদান। আয় আল্লাহ, রজব আর শাবান রে আমারে বরকত ওয়ালা মাস বানাই দাও। ই নবীর দুয়াই আমি যেটা হইলাম ইটার বরকত নাই, আমি যেটা হইলাম হল ইগনাই তোর বরকত। ই মাস হইল বরকতওয়ালা, আল্লাহ আমারে ওয়ালা এবাদতর বরকতওয়ালা বানাই দাও, যে এবাদতর বরকতে আমি রমজান মাস পর্যন্ত গিয়ে পৌঁছি।
সুবহান।
আজ আমরার মাঝে দুনিয়া হকলে মনে করি এবং প্রত্যেকটা মানুষে মনে করে না চায় তার চরম চাওয়ার পাওয়া প্রত্যেকটা মানুষের হইল যে আমার দুনিয়ার জিন্দগি বড় সুখর একটা জিন্দগি। দুনিয়ার মানুষের যত খাম, সব খামর টার্গেট সব শেষে একটা, সেই টার্গেটটা হইল আমার জিন্দগিটা কামিয়াবি জিন্দগি হইতো, সুখর জিন্দগি হইতো। আস্তা দুনিয়া তুকাইলে একটা সুখী মানুষ পাইবানি? আস্তা দুনিয়া জরিপ করবা, একটা সুখী মানুষ পাইবা? আসুন কিছু সুখী মানুষ যেটার ভিতরে আল্লাহ আছে, যেটার ভিতরে আল্লাহর ভয় আছে, যারার ভিতরে আল্লাহর বিধান আছে, যারার ভিতরে নবীর তরিকা আছে, এই সব মানুষ সুখী। এরা মনে করে দুনিয়ার ধন দৌলত আমার কিতা নাই, সুখ নেই। টাকা পয়সার ধন দৌলত মনে করে বেজান খামাও, যত পারো জমা করো, বেজান খামায়। মেসাব বেটা উনিয়া কয় আমার তো নাই, কিন্তু এক বেমার যে সময় আইব, সিলেট লইয়া, ঢাকা লইয়া, এপোলো লইয়া, চেন্নাই পর্যন্ত গিয়া আইয়া কত বলে 20 লাখ টাকা কি বছর যা খামাইছিলাম বলা নাই। আপনি প্রত্যেকটা সেক্টর একটু ফিকির করুন। পরবর্তীকালে আলমে তোমার মাল, তোমার ধন, তোমার জন, তোমার আমল, তোমার ইলম যদি আল্লাহ বরকত দিয়া মালামাল করিলায়, তে বুঝিও দুনিয়া তোমার কিচ্ছু না থাকলে অবস্থা আছে, কিচ্ছু না থাকলে সকলতা আছে। এর লাগি তো খানা সামনে আনিয়ে আমরা দোয়া পড়ি, আল্লাহুম্মা বারিক লানা ফিমা রাযাকতানা, আল্লাহুম্মা বারিক লানা ফিমা রাযাকতানা। আল্লাহ আমার রিজিকও তুমি কিতা করো, বরকত দেও। যদি রিজিকও বরকত আইও খেতে চাইতাম, এই রিজিকও বরকত হওয়ার বাদে যে জিনিসের মাঝে বরকত থাকে, এই জিনিসের মাঝে ক্ষতির যত কিতা হয় সম্ভাবনা, এই সমস্ত সম্ভাবনা ক্ষতির যতটা দ্বারা আছে, আল্লাহ তাআলা বরকতের উসিলায় সমস্ত ক্ষতি নষ্ট করে।
অল্প রিজেক্ট দিয়া বেশি হয়, আমরা অতটাই পেট ভরে না। আর হযরত শেখ কৌড়িয়া রহমতুল্লাহ আলাইহি দেখতাম, জীবন ভর দেখলাম খানাত বইলে ও অতটা, খানাত বইলে ও অতটা। একদিন জিজ্ঞাসা সাহেব কি লাগিতে হয় কিচ্ছু বুঝলাম না, আমরা তো এটা ফের ভরে না। হইলে এটা বুঝতে নাই, এটা বরকতলা খানি। আমি খাতিয়ার সাহেব, কলিয়ার সাহেব, অঙ্কনির হুজুর, বারোকটি হুজুর, একবার আমরা ওইটা আমার পয়লা আমলো ট্রেনে যাইয়া দেখা তো সাহেব টিফিন কেক একটা রাখতাম কলিয়ার সাহেব লোকে তার খানি থাকতো। আসরের নামাজের মধ্যে ট্রেনও আমরা রে আধা খান আধা খান করে রুটি দিছি, পাতলা রুটি আর নারিকেলের মোরব্বা। আমি অকলর আমি বললাম সাহেব আল্লাহ নবী হোসেন মাল্লা মিয়ার হাম সগীরা না, হুজুরে যদি মহব্বত করে না আমার উম্মত নাই, সকল লগর বাট্টু সাহেব আমার দেওয়া উচিত হয়েছে না, আমার তোরা বলাইয়ে দেওয়া। সাহেব এটাও করে কইলা, এই এটা তোমরা বেঠিতে পারতে নাই, আমরা বেঠিতে বানাইয়া দেয়, এই যুগের বেঠিতে এটা। বললাম সাহেব এক জোড়াতে দিলেও কামালাইয়া। সাহেব কইলা ওগুর মাঝে বরকত হইব খাইলাও। খাতিয়া যাব কইলা তুমি খালি সাবলকে বেয়াদবি করো বলে। তাহলে সাবলকে বেয়াদবি করিয়া না, এটা মায়া করে কইয়া নাতিয়ে দাদারে কইয়া। তো সাহেব এসে এক জোড়া দিলা, মানে কোনো দূরে আমার খানে খানে কইলা ও অতুর মাঝে হল বরকত, এটা সাবর আতর রান্দা খাও বক্তব্য। আপনার যে সময় খানার মাঝে বরকত হইব তখন দেখবা আপনার 1 কেজি চাউলে আপনি বরকতওয়ালা যদি হয় না, তাইলে 1 কেজি চাউলে এক চাইব, আর বরকতওয়ালা হইলে খোদার কসম 1 কেজি চাউলে 3 ওয়াক্ত। নবী কইন আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান। এটা কিতা মাসও বরকত হইত না, এই মাসের মাঝে নাই ও পরবর্তীকার আমার দুনিয়াবি উখরবি যত জাতর যতটা আছে সব পূজার মাঝে বরকত দিয়া মালামাল করো। ও সান্দ বরকত নেই, এমন বরকত দেও যে বরকতে আমার খানার মাঝে বরকত হইব, যে বরকতে আমার হায়াতর মাঝে বরকত হইব, যে বরকতে আমার ইলম বরকত হইব, যে বরকতে আমার আমল বরকত হইব, যে বরকতে আমার তিলাওয়াত বরকত হইব, যে বরকতে আমার সময়ের মাঝে বরকত হইব।
সময়ও আমরা বরকত, আমরা একবারা তিলাওয়াত করি হাবিচ্চা বইলে 15 মিনিট 20 মিনিট বলে রে। রমজানও তিলাওয়াত করি আমরা, আমরা একবারা হাবিচ্চাকে পড়াই 1.5 ঘন্টা থেকে 2 ঘন্টা সময় লাগে। আমার এক উস্তাদ আস্তা হযরত মাওলানা মোহাম্মদ আলী সাহেব রহমতুল্লাহ আলাইহি, ঢাকা বড়ঘাটের মুহতামিম, হুজুর ডাইরেক্ট হযরত থানভী সাহেবের শাগির্দ আসলা। তো মাঝে মাঝে বরকতের ওয়াজ করলে হুজুরে ঘন্টার ক্লাস হইলে কইতা, ওইটা সময় কিলা বরকতের জানসনি? বলে জি না হুজুর। বলে আমি তো মোহাম্মদ আলী এক সাহারানপুর এক আবিচ্চাবার ঘরে নামাজ পড়ছি, প্রত্যেক তারাবিত এক এক খতম দিতা।
সুবহান সুবহান
ইগু খিলা বুঝা যায় না, ওখানটা বুঝা যায় না।
আল্লাহু আকবার।
এটা আমরা আকলর বাড়া, এটা আমরা আকলর বাড়া। এখন উকা বলে এটা কেমনে সম্ভব হয়? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কই গেছলা কতই না কদিন সময় লাগছে? লাইলা লাইলা আল্লাহ বলেন সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। বাইতুল্লাহ নাকি বাইতুল মুকাদ্দাস, কোনটা কি সাত আসমান, সাত আসমান নাকি মালায়ে আলা, আল্লাহ লগে মিটিং, তার মানে ফিরত আওয়া সামান্যতম অংশ না।
আল্লাহ
ইগুলা কি হইল সম্ভব? ওখানের নাম বরকত, ওখানের নাম বরকত।
আল্লাহু বরকত।
পরওয়ারদিগারে আলমে আপনারে বরকত দিয়া যে সময় মালামাল করবা, দেখবা আল্লাহ তাআলা আপনারে কম সময়ের ভিতরে বেশি কাম করার সুযোগ আল্লাহ দিলাইব।
আল্লাহ
আমরা যে সময় আপনার হায়াতর কদর করব, আমরা যে সময় আমরা রুজি রোজগারের কদর করব, আমরা যে সময় আমরা সময়ের কদর করব, আমরা যে সময় আমরা ইলমর আমলের কদর করব, আমরা যে সময় আমরা যাবতীয় খামর কদর করিয়া আল্লাহ আর আল্লাহ রসুলের বিধান মতো চালাইব, আল্লাহ রব্বুল আলামিন তোমার আমারে অল্প খাম দিয়া বেশি লাভ দিবা, আল্লাহ অল্প রিজিক দিয়া বেশি উপকারিত করবা। আল্লাহ তাআলা এই রুজির মাধ্যমে তোমার আমার রুজির মাঝে কোন জাতর আসমানি জমিনি গজব দিয়া তোমারে আমার আল্লাহ পরীক্ষা ফলাইতা নাই। যেই সময় বান্দায় হালাল রুজি করব, আরেকজনে বন্দায় হারাম রুজি করে। হালালওয়ালা রুজি কম আর হারামির রুজি বেশি। হালাল রুজির মাঝে ক্যান্সার নাই, হালাল রুজির মাঝে আলসার নাই, হালাল রুজির মাঝে কোর্ট কাছারির কোনো ঝামেলা নাই, হালাল রুজির মাঝে বালা মুসিবতের কোনো ঝামেলা নাই, হালাল রুজির মাঝে সকালে বউ মেডিকেল, বিকালে বাচ্চা মেডিকেলের কোনো ঝামেলা নাই, হালাল রুজির মাঝে কোনো জাতর কোনো মাংসের রোগ নাই। কিন্তু হারাম রুজির মাঝে ও যতটা কইলাম সবটি আছে না নাই? আসেনি। অগু বরকত আর অগু কসরত, অগু বরকত আর অগু কসরত। এই কারণে আমরা প্রত্যেকটা কাম বরকতওয়ালা বানাইতাম চাইতো না। খাবার বইলাম, কত খাওয়া খাই, কত খাওয়া খাই, এর বাদেও তৃপ্তি হয় না। তৃপ্তি সহকারে কেউ খাইতাম পারি না। কারণ কিতা? আমার খানার মাঝে কিতা নাই? বরকত নাই। আর বড় তুড়া খায়, হাঙ্গিলা লইয়া গিয়া অথবা কুলোর মাঝে বাচ্চাটা বান্ধিয়া বন্ধ যায়। আর আমার তো কত দাঁতর হ্যান্ড ওয়াশ দিয়া বালা করিয়া হাতত দইয়া জুইটাইট করিয়া গ্লাসে তিনবার দইয়া আর হিগিয়া বন্দর আলিফ কইয়া মশা খায় আর পানি পায় না, জমিন থেকে লইয়া বর্তন দিয়ে আগলো সে ফুটা আর পানি খাই নাই, তার পানি পেটো কোনো জাল হয় না, পেটও শুকায় না। আর তুমি মিনারেল ওয়াটার ওয়া দিয়া খাইয়াও খাইয়া আনলে পেটো গুটগুটি করে। মাতইলা ওখানোর নাম হের খানার কিতা আছে? খাইবার সময় কয়, পরবর্তীকাল আমি গরিব মানুষ, আয় আল্লাহ আমি মেহনত মজুরি করিয়া পরবর্তীকাল আমার খানার মাঝে বরকত দাও। আল্লাহ তাআলা তার জমিনের পানির মাঝে শেওলা আছে, গেউল আছে, এর বাদেও পানি খাইয়া তার পেটও সুখ করে না। আর আমি মিনারেল ওয়াটার খাইয়া, উন্নত মানের খানা খাইয়া, বালা তেল দিয়া ঘি দিয়া খানা খাইয়া, খাওয়ার বাদে আমার পেটও গুটকুটি করে। আমি সার্জেল কোন জায়গাতে আছে, র্যাব ট্যাবলেট কোন জায়গাতে আছে তালাশ করি। আল্লাহ রব্বুল আলামিন তার খানার মাঝে বরকত দেয়, আমার খানার মাঝে বরকত দেয় না। তার কারণ আমার খানা হালাল নাই, তার খানা কিতা ঠিক ও জাতীয় সব খাম যাক কথা অন্য বাজার দিয়া আমি আয়াত পড়ছিলাম, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা কিতা বরকত আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আল্লাহ তাআলা আমরা রহতাত বরকত দিয়া মালামাল আমিন খোকা হলে আল্লাহ আমরা হতাত মালামাল। এই দিনও এই মাসও রজবর মাস আইলে আমরা মাস চাই খতিব সাহেব কোন দিন মেরাজের ঘটনা হইতা বলা যায়নি, না কইলে তো ওয়াজ হইল না, কিন্তু ঘটনাটা কি পাইলাম কিতা, এই জিনিসটাকেও আমরা কিতা করি না, তালাশ করি না। জিবরিলে আমিন আইয়া বুরাক লইয়া আইলা নবীর গেছে। আমি প্রায় বছর নবীরে আল্লাহ খেনে মেরাজ ইসলাম এগুলো আমি অনেক সময় কইছি। কোন নবীর আল্লাহ 1,24,000 পয়গাম্বরের মাঝে খেউরুরে আল্লাহ তান বাড়ির ডাকিয়া দিছেন না। আমরা সৌভাগ্য এমন এক নবী পাইছি যেই দুনিয়ার থাকতে আল্লাহ রব্বুল আলামিনে নিয়ে আসমান নিয়ে আখিরাত দেখাইয়া দিছে। কিতা দেখাই দিছে? নবিয়া যা কইছই সবগুলা সত্য না মিথ্যা? নিজের পক্ষ থেকে কইছই না, আল্লাহ কইছে। ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। মুসার উম্মতে যদি মুসা আলাইহিস সালাম জিগাইতো, ও মুসা তুমি আমরা বেহেশত দুজখর ওয়াজ করো, তোমার চৌকে দেখি আইসনি? মুসা কইতা পারলাও নেনি, আমি চৌকে দেখছি। ইব্রাহিম তো খলিলুল্লাহ, ইব্রাহিমরা যদি তার উম্মতে জিগাইতো, ও ইব্রাহিম খলিলুল্লাহ, তুমি আমরা আখিরাতের ওয়াজ করো, শাস্তির ওয়াজ করো, আযাবের ওয়াজ করো, নিয়ামতের ওয়াজ করো, আরামের ওয়াজ করো, ও ইব্রাহিম খলিলুল্লাহ তুমি যেটা কই নাই তুমি দেখছো নি? ইব্রাহিমের কোনো জবাব নাই, মুসার কোনো জবাব নাই, ঈসার কোনো জবাব নাই, নূহের কোনো জবাব নাই, দাউদের কোনো জবাব নাই, সুলাইমানের কোনো জবাব নাই, ইয়াকুবের কোনো জবাব নাই, ইসহাকের কোনো জবাব নাই, ইউসুফের কোনো জবাব নাই। কিন্তু আমরা নবীরে যদি জিগাইতো কেউ, ও নবী যে তার ওয়াজ করায় দেখছো নি? আমরা নবী মুখ ফুলাইয়া কইবা নিজের চৌকে দেখিয়াইছি। ও দোস্ত, সমস্ত আম্বিয়ায়ে কেরামরে আমি পাঠাইলাম উম্মতরে ওয়াজ করবা লাগি। তোমারে যে জায়গার মাঝে পাঠাইছি বড় শক্ত জায়গা। মক্কার কাফির হলে বারবার তোমারে মৃত্যু প্রমাণিত করে, বারবার তোমারে পাগল হইয়া সম্বোধন করে, বারবার তোমার ব্যাপারে কয় তুমি গরম হইয়া বইয়া কোরআন শরীফ বানাও, বারবার তোমারে কয় তুমি কাল্পনিক ঘটনা অকল কও। তোমার উম্মত মক্কার কাফির থাকি বড় কাফিরও এক জমানা তাইব, এখন আছে নি নাস্তিক বেঈমান হলে আখিরাত বিশ্বাস করেনি। আল্লাহ নবী আল্লাহ ফরমান, ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আমার নবী কোনোদিন তার পক্ষ থেকে কোনো কথা কয় না। আমি আল্লাহ কইয়া দেওয়ার বাদে আমার নবী মাইকর সুঙ্গা লাগাই সেইটা প্রকাশ করে। কনেওয়ালা আমি আল্লাহ, ফুটানাওয়ালা আমার নবী। গুফতায়ে হু গুফতায়ে আল্লাহ বুয়ত গরচে আজ হলকুমে আব্দুল্লাহ বাওয়াদ। কথা খার, কথা খার। আল্লাহ খালি গাইব থেকে কইয়া দিবা জিব্রাইলের মাধ্যমে, আর নবী কইবা। আল্লাহ জানোই, আল্লাহ জানোই এই উম্মতের মাঝে ইলা উম্মত আইবা যেটাই কইবা ইটা তো নবীয়ে গাল গল্প দিছ, দেখছই না, ইটাই কিতা দিছ, গল্প মারছই, দেখছই না। কিন্তু মাই আস্তা দুনিয়ার মুমিন কাফির সবাই মেরাজকে স্বীকার করে। তো না স্বীকার করিনি নবীতে গেছই। বৈজ্ঞানিক গবেষণা করে এই কিলাক লাগছি জগৎ পারইলা, অগ্নিপিণ্ড পারইলা, বরফর স্তর পারইলা, একটা রক্তমাংসের মানুষ হইয়া আজ বৈজ্ঞানিক এই সমস্ত গবেষণা করিয়া তার মাঝে সত্যতা পাইছে না পাইছে না পাইল না, যার কারণে তারা বাধ্য হয়েছে মেরাজে স্বীকার করতে। যখন বাধ্য হয়ে গেছে মেরাজ স্বীকার করতে, তখন ইরগিয়া যেটা করছে ইগনাই তো অস্বীকার করার কোনো পাতই না। পরওয়ারদিগার আলমে 1,24,000 পয়গাম্বর রেখে উঠে নিয়ে দেখাইছে না। মুসার উম্মত মাত্র এক অঞ্চলের মিশরের কয়েকজন, ইব্রাহিমের উম্মত ইরাক আর সিরিয়ায় কতজন, এসে দিয়া ফিলিস্তিন কতজন, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মত মিশরে কতজন। এইভাবে সমস্ত নবী সকলের উম্মত এক এক এলাকা জুড়িয়া, এক এলাকার মানুষ তো মিঠা দেখে এক জাত রইব, কিন্তু আমরা নবীর উম্মত সিরিয়াত খালি, মিশর খালি, দুনিয়ার উত্তর থাকি দক্ষিণ, পূর্ব থাকি পশ্চিম পর্যন্ত কত জাতর কত রঙ্গর মানুষ। আমরা মুসার উম্মত নেই। মুসার জমানাত ইনো মুসার হিসাবর কেউ আইসিন পাথই না। আমরা সেও খালা, সেও দোলা, সেও লাল, সেও ফর্সা। হো আফ্রিকা বা সকল খালা, ইহুদি সকল হলদি লাল, নাসরা সকল হলদি দোলা, ওবাই দিয়া যাও চীনে দিয়া হলদি নাচছে বা পাথই না কোথায় লাইলি, জাপানে দি যাও হলদি বুটকা। এক এক কত ডিজাইনের উন্নত, ইতার কালচার এক না ভিন্ন, আতুল না এক না ভিন্ন। আস্তা দুনিয়ার কত জাতর কত মানুষ, কত রঙ্গর মানুষ, কত ডিজাইনের মানুষ, মিজাজও কত ধরনের মিজাজ। পরওয়ারদিগারে আলমে আমরা নবীরে কয়, নবী ইসলামের যাত্রা শুরু হয়েছে। ও নবী, মক্কাত তুমি দাওয়াত দিলাই, মক্কার গরর মাঝে তোমার বিবি খাদিজা কাবের বেঈমান হলে তোমারে যত জ্বালা যন্ত্রণা করে, গরু আইনে খাদিজাই তারে পানি বানাই দিলাই। ও নবী, যত দুঃখ দরদ লইয়া গর গুরবু আও, সব গর আমার বাদে আমি তোমারে খাদিজা দান করছিলাম। খাদিজাই সবগুলারে তোমারে সান্ত্বনা দিয়া তোমার মন খান্দে শান্তি বানাই দিতা।
বারে গেলে কোনো জাতর বিপদ আপদ হইলে তোমার মাথার উপরে চাচা আবু তালিবের ছাত্রী ধরতা। ও আমার বন্ধু, কয়েকদিনের ব্যবধানে দুইজন আমি আনি দিছি। তাইফ গেলায়, তাইফর মানুষে তোমার লগে কত দুর্ব্যবহার করলো। বন্ধুরে, তোমার মন খান ছোট হয়ে গেছে, মন মরা মন মরা হইয়া থাকিও না। যে আল্লাহ লাগি তুমি ইটা করায়, আজকে তোমারে দাওয়াত দিয়ে আমার বাড়ি আনি আর একবারটা আমার গেছে আইয়া তুমি শান্তি পাও।
بسم الله الرحمن الرحيم. سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع البصير. وقال تعالى: يا بني أقم الصلاة وأمر بالمعروف وانه عن المنكر واصبر على ما أصابك إن ذلك من عزم الأمور. درود شريف صلى الله وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم.
বরকতের দোয়া। থানার ওসি বেতন পায় 1.5 লাখ টাকা, মসজিদের ইমামে বেতন পায় 10,000 টাকা। ও চাচা, এগো বন্ধ করো।